হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন বান্স ক্লাস ফাইভ দু হাজার পঁচিশ চ্যাপ্টার সেভেন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউস টেন্স এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উপরে বেস করে যে ট্রান্সলেশানগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো আজ আমরা পেজ নাইনটি ফোর থেকে নাইনটি এইটে থাকা বাক্যগুলোর কিন্তু ট্রান্সলেশন করবো তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউস টেন্স হেটারে থাকলেও এখানে যেটা বলা হচ্ছে যে প্রেজেন্ট টেন্সের বিভিন্ন ফর্মের দেওয়া নিজের বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করতে বলা হচ্ছে প্রেজেন্টেন্সের বিভিন্ন ফর্ম তো প্রথম যেটা রয়েছে মধু প্রতিদিন সকালে ওঠে মধু ওয়েক্স আপ ভেরি আর্লি ডে প্রথমে সে দাঁত মাজে ও মুখ ধোয় ফার্স্ট সে ব্রাশে অ্যান্ড ওয়াশে সারফেস তিনি একজন বড় পণ্ডিত হি ইজ এ গ্রেট স্কলার সে পড়াশুনায় অবহেলা করে না হি ডাজ নট নেগলেক্ট হিজ স্টাডিজ তাহার কোনো আশ্রয় নেই হি হ্যাজ নো শেল্টার মধু গরুর দুধ পান করে মধু ড্রিঙ্কস দ্য কাউস মিল্ক তারা গল্প গুজব করছে দে আর গসিপিং সে তার প্রাতরাস খেয়েছে হি হ্যাজ ইটেন হিজ ব্রেকফাস্ট সকাল থেকে দুটো কাক ঝগড়া করছে টু ক্রোজ হ্যাভ বিন ফাইটিং সিন্স মর্নিং আমার ভাই ফরাসি শিখেছে মাই ব্রাদার হ্যাজ লার্নড ফ্রেন্ডস বাবু একজন ইংরেজির শিক্ষক তাঁর অনেক ছাত্রছাত্রী আছে তারাশঙ্কর বাবু ইজ অ্যান ইংলিশ টিচার হি হ্যাজ মেনি স্টুডেন্টস তারা কি বিকেলে খেলে না ডোন্ট দে প্লে ইন দ্য আফটারনোন তুমি কি উত্তরটা জানো ডু ইউ নো দ্য অ্যান্সার রহিম একজন বড় গায়ক রহিম ইজ এ গ্রেট সিঙ্গার লোকটা বাসে ধূমপান করছে দ্য ম্যান ইজ স্মোকিং অন দ্য বাস আমি নিয়ম জানি না আই ডোন্ট নো দ্য রুলস আমি তাকে উচিত শিক্ষা দিয়েছি আই টট হিম এ গুড লেসন সে কি আমাকে সাহায্য করেনি ডিড নট হি হেল্প মি পুলিশ ডাকাতটিকে এক মাস ধরে খুঁজছে তা পুলিশ হ্যাভ বিন সার্চিং ফর দ্য রবার ফর এ মান্থ মা সকাল থেকে রান্না করছেন মাদার হ্যাজ বিন কুকিং সিন্স মর্নিং সে আমার জীবন রক্ষা করেছে হি সেভড মাই লাইফ তোমরা কি টাকা সঞ্চয় করো ডু ইউ সেভ মানি ছেলেটি কি ভালো করে তার পড়া শেখে না ডাজ নট দ্য বয় স্টাডি ওয়েল ধনী লোকটি গ্রামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেছে দ্য ওয়েলদি ম্যান হ্যাজ এস্টাবলিশড এ স্কুল ইন দ্য ভিলেজ আকাশে অনেক তারা আছে দেয়ার আর মেনি স্টার্স ইন দ্য স্কাই তোমরা সত্য কথা বলছো না ইউ আর নট টেলিং দ্য ট্রুথ সৈন্যরা যুদ্ধক্ষেত্র থেকে ফেরেনি দ্য সোলজার্স হ্যাব নট রিটার্ন ফ্রম দ্য ব্যাটেল ফিল্ড জাদুকর পিসি সরকার এক সপ্তাহ ধরে জাদু দেখাচ্ছেন ম্যাজিশিয়ান পি সি সরকার হ্যাজ বিন পারফর্মিং ম্যাজিক ফর এ উইক আমাদের বন্ধু আনন্দিত আওয়ার ফ্রেন্ড ইজ হ্যাপি রাজধানী এক্সপ্রেস সকাল আটটায় পৌঁছেছে দ্য রাজধানী এক্সপ্রেস অ্যারাইভড অ্যাট এম ভিকারিটি একটি আশ্রয় খুঁজছে দ্য বেকারি ইজ লুকিং ফর শেল্টার তোমার জন্য আমি দুঃখ অনুভব করেছি আই ফিল সরি ফর ইউ শিশুটি হাঁটছে না দ্য চাইল্ড ইজ নট ওয়েকিং সে কি গল্পটি জানে ডাজ হি নো দ্য স্টোরি তোমরা ঝগড়া করছো কেন ওয়াই আর ইউ ফাইটিং শিক্ষক মহাশয় এক ঘন্টা ধরে পড়াচ্ছেন দ্য টিচার হ্যাজ বিন টিচিং ফর অ্যান আওয়ার আমরা এখনও কাজটি শুরু করিনি উই হ্যাভ নট স্টার্টেড দ্য ওয়ার্ক ইয়েট তুমি সর্বদা তোমার কর্তব্য ভুলে যাও ইউ অলওয়েজ ফরগট ইউর ডিউটি প্রধান শিক্ষক আমাকে ডেকেছেন দ্য হেডমাস্টার হ্যাজ কল্ড মি তুমি কি প্রতিদিন খেলার মাঠে যাও ডু ইউ গো টু দ্য প্লেগ্রাউন্ড এভ আমি টাকা পাঠাচ্ছি আই এম সেন্ডিং মানি আমরা টাকাগুলি গুনছি না উই আর নট কাউন্টিং দ্য মানি রাস্তায় কোনো যানবাহন নেই দেয়ার আর নো ভেহিকেলস অন দ্য রোড শিকারি বনেই শিকার করছে দ্য হান্টার ইজ হান্টিং ইন দ্য ফরেস্ট আমরা তাজমহল দেখেছি উই হ্যাভ সিন দ্য তাজমহল আমার বন্ধু আমাকে নিমন্ত্রণ করেছে মাই ফ্রেন্ড হ্যাজ ইনভাইটেড মি আমি গরিবদের ঘৃণা করি না আই ডু নট হেট দ্য পুয়ার একটা লোক টিকিট কাটেনি এ ম্যান ডিড নট বাই এ টিকিট ভারতীয় ক্রিকেট দল গত ফেব্রুয়ারি মাস থেকে খেলছে দ্য ইন্ডিয়ান ক্রিকেট টিম হ্যাজ বিন পেই সিন্স লাস্ট ফেব্রুয়ারি বাসটি দ্রুত ছুটছে দ্য বাস ইজ রানিং ফাস্ট তিনি আমার প্রশংসা করেন না হি ডাজ নট প্রেইজ মি আমি গান্ধীজির জীবনী পড়েছি আই হ্যাভ রিড দ্য বায়োগ্রাফি অফ গান্ধীজি আমার বাবা গীতা আবৃত্তি করছেন মাই ফাদার ইজ ডিসাইটিং দ্য গীতা তুমি তোমার পরীক্ষার ফি দিয়েছ হ্যাভ ইউ পেইড ইউর এক্সাম ফিস লোকেরা সমুদ্রে স্নান করছে পিপিল আর সুইমিং ইন দ্য সি কুকুরগুলি রাত্রে ডাকে দ্য ডগস বার্ক অ্যাট নাইট বাসে কোনো আসন নেই দেয়ার ইজ নো সিট অন দ্য বাস তুমি কি স্কুলে যাচ্ছ আর ইউ গোয়িং টু স্কুল আমরা কখনো এটা ভাবিনি উই নেভার থট অফ ইট সে কি তার ছাতা হারায়নি ডিড নট হি লুজ হিজ অ্যাম্বেলা ডাক্তারবাবু কি হাসপাতালে যাচ্ছেন ইজ দ্য ডক্টর গোয়িং টু দ্য হসপিটাল তুমি কি সততার প্রশংসা করো ডু ইউ অ্যাপ্রিসিয়েট অনেস্টি ছেলেটি আমার বই চুরি করেছেন দ্য বয় স্টোল মাই বুক আমার মা প্রতিদিন রান্না করেন মাই মাদার কুকস এভরিডে কাগজের উপর তিনি কিছু লিখছেন হি ইজ রাইটিং সামথিং অন দ্য পেপার আমি তাকে আমার নথিপত্র দেখিয়েছি আই শোড হিম মাই ডকুমেন্টস স্বপনবাবু কি তোমাকে ইংরেজি পড়ান ডাজ মিস্টার স্বপনবাবু টিচ ইউ ইংলিশ সে কি জ্বরে কষ্ট পাচ্ছে ইজ হি সাফারিং ফ্রম ফিভার তুমি কি সকাল থেকে পড়ছ হ্যাভ ইউ বিন স্টার্ডিং সিন্স মর্নিং ভাইচুং তিনটি গোল দিয়েছে ভাইচুং হ্যাজ স্কোর থ্রি গোলস আমি কলকাতায় বাস করি আই লিভ ইন কলকাতা আমার বাবা এই শহরে পঁচিশ বছর ধরে বাস করছেন মাই ফাদার হ্যাজ বিন লিভিং ইন দিস সিটি ফর টোয়েন্টি ফাইভ ইয়ার্স কলকাতায় আমাদের একটা বাড়ি আছে উই হ্যাভ এ হাউস ইন কলকাতা সামনে একটা পার্ক আছে দেয়ার ইজ এ পার্ক ইন ফ্রন্ট অফ ইট আমরা পার্কে খেলি উই প্লে ইন দ্য পার্ক এখন বিকেল ইট ইজ আফটারনুন নাও আমরা এখন পার্কে খেলছি উই আর প্লেইং ইন দ্য পার্ক নাও তোমরা কি পার্কটা দেখেছো হ্যাভ ইউ সিন দ্য পার্ক তুমি আমাকে ভুল বুঝছো ইউ মিস আন্ডারস্টুড মি আমি তোমাকে বোঝাতে পারিনি আই কুড নট মেক ইউ আন্ডারস্ট্যান্ড আমি খুব কষ্ট পাচ্ছি আই এম ফিলিং ভেরি স্যাড তুমিও কি কষ্ট পাও আর ইউ ফিলিং স্যাড টু হেমাঙ্গি ও শুভাঙ্গি দুই বোন হেমাঙ্গি অ্যান্ড শুভাঙ্গি আর টু সিস্টার সিস্টার্স হেমাঙ্গি তার বোন শুভাঙ্গির চেয়ে তিন বছরের পর হেমাঙ্গি ইজ থ্রি ইয়ার্স ওল্ডার দেন হার সিস্টার শুভাঙ্গি ওরা দুজনেই একই বিদ্যালয়ে পড়ে দে বোধ স্টাডি ইন দ্য সেম স্কুল ওরা কখনও নিজেদের মধ্যে ঝগড়া করে না দে নেভার কোয়ারেল উইথ ইচ আদার তো এই ছিল এই প্রবৃষ্টির সমাধান ধন্যবাদকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে